Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। আর রাশিফল মানে আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনা করে থাকি। দুটো করে মাস নিয়ে আমরা আলোচনা করব, জুন এবং জুলাই 2025 কেমন যাবে, কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, জুন এবং জুলাই 2025 আপনার জীবনে কোন মাসটা সব থেকে বেটার অফ রেজাল্ট দিতে পারে আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। প্রথমে আমরা জুন মাসকে নিয়ে আলোচনা করব, তারপর আমরা জুলাই মাসকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। জুন মাসের আলোচনার ক্ষেত্রে কর্কট রাশি বা ক্যান্সার সাইনের যারা জাতক বা জাতিকারা রয়েছে, প্রথমেই বলবো মাসটা কিন্তু দারুণ হতে চলেছে। এই মাসটাই আপনাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান মাসের শেষ অবধি পর্যন্ত যেভাবে থাকছে তাতে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো জায়গা অবশ্যই থাকছে। বিশেষ করে 7 তারিখ থেকে কেতু এবং মঙ্গল এটা যখন আপনাদের একত্রিত হচ্ছে, তাই 7 তারিখ থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ভালো খারাপ মিশ্রিত ফল কর্মক্ষেত্রে আসবে। আপনি আপনার চেষ্টা যথেষ্টভাবে করবেন, আয়ত্তও করবেন কাজগুলোই, তবে রাগের জায়গাটা একটু বেশি থাকতে পারে। কথাবার্তা বলার ক্ষেত্রে কিছু বলতে পারেন যেটা পরবর্তী ক্ষেত্রে অনুশোচনা হতে পারে। যারা চাকরি করছেন অবস্থান মজবুতি হবে, পূর্ণ প্রচেষ্টার পর আপনি কাজে উন্নতি করতে পারবেন। ব্যবসা করছেন, মাসটা ভালো হতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে মাসের দ্বিতীয়ার্ধ থেকে অনেক ভ্রমণ হতে পারে এবং সেই ভ্রমণ থেকে আপনার কোনো অর্থ লাভকে নির্দেশ করছে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে জুন মাসটা যাবে। যারা কর্কট রাশির মানুষ আছেন, রাহু অষ্টম ঘরে, কেতু দ্বিতীয় ঘরে, বৃহস্পতি দ্বাদশ স্থানে, অবশ্যই পুনরাবৃত্ত খরচ আপনাকে কিছুটা চিন্তিত করতে পারে। এবং রবি বুধের সংযোগ একাদশ ঘরে, যেটা আপনাকে অর্থ উপার্জন করতে সহযোগিতা করবে। আপনার জ্ঞান, আপনার কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনি আপনার আয়কে বৃদ্ধি করবেন, অর্থ উপার্জন করবেন, ব্যবসায়িক ভ্রমণ করবেন এবং অর্থ উপার্জনের জন্য অনেক চেষ্টাও আপনি করবেন। কিন্তু মঙ্গল কেতুর সাথে যোগ দিয়ে যেটা চ্যালেঞ্জ জায়গা কিন্তু তৈরি করে দিচ্ছে, তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। আর্থিক লাভের সম্ভাবনা যথেষ্ট বেশি আছে, কিন্তু শুক্র মাসের শেষ অবধি আপনার আয় বৃদ্ধিতে সহায়তা করে যাবে। একটা দুর্দান্ত সঞ্চয় বুদ্ধিমত্তার দ্বারা আপনি করতে পারবেন। ব্যবসায়িক বিনিয়োগ করে থাকলে সেখান থেকেও লাভ আপনি দেখতে পাবেন।
যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন, খাবার দাবারের দিকটা, খাদ্য খাবারের দিকটা যদি খেয়াল রাখতে পারেন, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো আছে। বিশেষ করে গাড়ি চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, চর্বিযুক্ত খাবারটা এড়িয়ে চলবেন, অনেক সমস্যা আপনি এড়িয়ে যেতে পারবেন। একটু শারীরিক যত্নের কিন্তু প্রয়োজন থাকছে, তবুও পা বা জয়েন্টে ব্যথা এই মাসে একটু ভোগাতে পারে। 15 তারিখের পর থেকে আপনাদের কিছুটা শরীর স্বাস্থ্য দুশ্চিন্তাগ্রস্ত হতে পারে। যারা প্রেম করছেন, প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে অবশ্যই বলবো আপনি কিন্তু প্রেম সম্পর্ককে বুঝতে পারবেন এই মাসে। জুন 2025 কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটা আবেগের মুহূর্ত কাজ করবে এই সময়টাই। সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে একটা উত্তেজনা, বিচ্ছেদের মতো পরিস্থিতি চলে আসতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। বিশেষ করে মাসের শেষ অবধি শুক্র কিন্তু আপনাদের প্রেমময় একটা মুহূর্ত তৈরি করে রাখবে। বিবাহিত ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য মাঝে মধ্যে কিছুটা দুর্বল ভাব কাজ করবে। এছাড়াও দীর্ঘ ভ্রমণ হতে পারে, দূরবর্তী কোনো ভ্রমণ আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো জায়গা তৈরি করে দিতে পারে। পারিবারিক জীবনের দিক থেকে অবশ্যই বলবো একটা গড়পড়তা মিশ্রিত ফল আপনি পাবেন। বিশেষ করে মাসের শেষ অবধি শুক্রের অবস্থান, যেটা চতুর্থ ঘরের অধিপতি, আপনারা লক্ষ্য করতে পারবেন যে চতুর্থ ঘরে তার দৃষ্টিপাত দশম ঘরে থাকা অবস্থায় থাকছে। তাই এক্ষেত্রে অবশ্যই মঙ্গল চতুর্থ ঘরে দৃষ্টিপাত করছে। পরিবারের মধ্যে সম্পদ, আরাম, আয়েস এগুলো উন্নত হবে। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা, স্নেহ এগুলো বাড়বে। নতুন কোনো জিনিস আপনি কিনতে পারেন, গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র একসাথে আপনি আনতে পারেন। এইগুলো একটা পারিবারিক ক্ষেত্রে সহযোগিতা অবদান আপনি দেখতে পাবেন। 22 তারিখ থেকে বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে রাশিতে প্রবেশ করছে। মাথাকে অবশ্যই সঠিক পথে পরিচালিত করতে হবে। বিভিন্ন পরিস্থিতি আপনাকে কিন্তু বিভিন্নভাবে পরিচালনা করতে দেবে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন। চলে আসবো জুলাই 2025 কেমন যাবে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, জুন মাস শেষ, জুলাই মাস শুরু। এই জুলাই মাস আপনাদের ক্ষেত্রে কি এর থেকেও বেটার অফ ফল দিতে পারে? চলুন একবার দেখে নেওয়া যাক। প্রথমেই বলবো আপনাদের ক্ষেত্রে রবির গোচর যেহেতু ভালো পরিস্থিতির সৃষ্টি কখনোই এই জুলাই মাসে করবে না। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন 28শে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু একইভাবে অবস্থান করে যাবে। এছাড়াও এই 28শে জুলাই পর্যন্ত মঙ্গল আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল যে প্রদান করবে তা নয়, তাই আপনাদের ক্ষেত্রে একটু খারাপ মিশ্রিত ফল দেবে। বুধের গোচর আপনাকে অবশ্যই বলবো, যেহেতু আপনাদের রাশিতে থাকছে, এই পরিস্থিতিতে বুধ গ্রহ আপনাকে কিছুটা অনুকূল ফল দিতে গিয়ে বাধাগ্রস্ত হবে। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে রাহু নক্ষত্রে থাকলে বৃহস্পতির কাছ থেকে কিছু ভালো কিছু খারাপ এরকম ফল আপনি লাভ করবেন। শুক্রও চেঞ্জ করছে, যে ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের শুক্র কিন্তু আগের মাসের থেকেও এ মাসে একটু লাভের জায়গাটা ভালো দেবে। তাই শনি আপনাদের ভাগ্যের ঘরে থাকছে, বিভিন্ন বিষয় নিয়ে আপনি বিভিন্ন ফল কিন্তু এই মাসে দেখতে পাবেন। যারা কর্মে আছেন, কর্মজীবনের ক্ষেত্রে অধিপতি গ্রহ মঙ্গল 28শে জুলাই পর্যন্ত দ্বিতীয় ঘরে অবস্থান করবে। মঙ্গলের জন্য পরিস্থিতি ভালো নয়, এর ফলে কর্মক্ষেত্রে কিছুটা ভারসাম্যহীনতা আসতে পারে। বিশেষ করে যাদের কাজ কথা বলা সংক্রান্ত ক্ষেত্র, তাদের কিন্তু সমস্যা হবে কথার মধ্যে দিয়ে। বিশেষ করে আইনজীবী বা সাংবাদিকতার পেশায় যারা আছেন, ব্যাংকিং সেক্টরে আছেন এবং অর্থনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন, 28শে জুলাই পর্যন্ত কথাবার্তার ক্ষেত্র কিন্তু খুব সতর্কতা থাকতে হচ্ছে। কথোপকথনের ধরন যাতে ঠিকঠাক থাকে সেই দিকটা একটু খেয়াল রাখবেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। চাকরি পরিবর্তন করতে চাইলে 28শে জুলাইয়ের পরে একটু চেষ্টা করুন, সেটা ভালো হবে, আগে করতে যাবেন না। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন, কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 26শে জুলাই পর্যন্ত শুক্র লাভ করে থাকছে। লাভের দিক থেকে এই মাসটা কিন্তু শুক্র ভালো ফল আপনাকে দেবে, আপনার কাজের স্তর থেকে ভালো ফল দেবে। কারণ ভাগ্য কেবল কর্মের মাধ্যমে পরিবর্তিত হয়, একজন ব্যক্তি তার কর্ম অনুসারে ফল পাবেন। এই মাসে আপনার কর্মস্থানের অধিপতির অবস্থান খুব একটা ভালো নয়, অতএব আমরা বলছি না যে আপনি খুব ভালো সুবিধা পাবেন, তবে আপনার অবশ্যই এটা বলতে পারি যে যে কাজে আপনি করুন না কেন খুব ভালো ফলাফল কিন্তু একটা আসার জায়গা থাকছে। আগে করা কোনো কাজের ফল আপনি পাননি, সেটা কিন্তু এই সময় আপনি পেয়ে যেতে পারেন হঠাৎ করে, অর্থাৎ লাভের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো আছে। তাই আপনি অবশ্যই লাভের দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারেন। কিছু সঞ্চয় করতে গিয়ে কিছু বাধাগ্রস্ত জায়গা কিন্তু আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে জুলাই 2025 কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোনো অশুভ গ্রহের দৃষ্টির সরাসরি কোনো প্রভাব পড়ছে না। তবে প্রথমবারে বুধের গোচরকে ভালো বলে কখনোই ভাবা হয় না। তার উপরে 18 জুলাই থেকে বুধ গ্রহের পশ্চাৎমুখী অবস্থান, যেটা কিছুটা বিভ্রান্তি নিয়ে আসতে পারে। যাদের কাজের সাথে অনেক চিন্তা ভাবনা জড়িত থাকে তাদের মাথা ব্যথা আসতে পারে, বিভ্রান্তি আসতে পারে। বিশেষ করে জুলাই মাসের দ্বিতীয়ার্ধে রবিও প্রথম ঘরে গোচর করছে, মাথা ব্যথা, জ্বর এই সমস্যাগুলো আসবে। 28শে জুলাই পর্যন্ত দ্বিতীয় ঘরে মঙ্গল কেতুর সংযোগ থাকছে, মুখের কোনো আলসার, এবং স্বাদের কোনো অবনতি, মুখের কোনো সমস্যা, খাদ্যাভ্যাসে অনিয়ন্ত্রিত এই জায়গাগুলো আসতে পারে। মাসের প্রথম দিকটায় অনিদ্রার মতো কিছু সমস্যা আসতে পারে, কিছু উদ্বেগজনিত সমস্যা আসতে পারে, কিছু স্বাস্থ্যের উপর নেগেটিভ প্রভাব কিন্তু পড়তে পারে, একটু খেয়াল রাখবেন। যারা প্রেম করছেন, বৈবাহিক জীবনে আছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই মাসটাই পঞ্চম ঘরের অধিপতি গ্রহ মঙ্গল অনুকূল অবস্থানে থাকছে না। চতুর্থ দিক থেকে মঙ্গল পঞ্চম ঘরের দিকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কেউ তার ঘরের নিরাপত্তা সম্পর্কে সচেতন, কিন্তু দ্বিতীয় ঘরে মঙ্গলের গোচর ভালো নয়। ফলস্বরূপ এটা বলতে পারি আপনার কথা বলার ধরন কিছুটা কঠোর হবে, আর ঠিক সেই কারণে প্রেম জীবনটা খারাপ হবে। তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখুন, কথাবার্তায় মাধুর্যতা আনার চেষ্টা করুন। যদি সম্পর্কের বিষয়ে সচেতন থাকেন, প্রেমের সামঞ্জস্যতা বজায় রাখার চেষ্টা করেন, তাহলে আপনি কিন্তু শুক্র গ্রহের একটা আশীর্বাদে অনেক ভালো ফল লাভ করতে পারবেন। যারা বৈবাহিক ক্ষেত্রে আছেন তাদের অবশ্যই বলবো 13 জুলাই থেকে অবশ্যই শনি বিপরীতমুখী হচ্ছেন, যেটা আপনার সঙ্গীর কথা স্পষ্টভাবে বুঝতে কিছুটা স্বস্তি দেবে। ফলস্বরূপ একে অপরকে বুঝতে অক্ষমতার কারণে ছোটখাটো সমস্যা কিন্তু আসতে পারে। পারিবারিক জীবনের দিক থেকে জুলাই মাস কেমন যেতে পারে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে যদি চিন্তা করছেন, সেক্ষেত্রে অবশ্যই মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনার প্রথম ঘরে থাকছে, যেটা অনুকূল পরিস্থিতি নয়। আর এই পরিস্থিতি পরিবারের সদস্যদের মধ্যে ছোটখাটো বিবাদ তৈরি করবে, যেটা পরিবারে কোনো সদস্যের স্বাস্থ্যকে দুর্বল করছে। বেশিরভাগ সময় আপনার দ্বিতীয় ঘরে মঙ্গল কেতুর সংযোগ থাকছে, আর এই সংযোগ কিন্তু ভালো নয়। আর এর ফলে মঙ্গল কেতুর এই সংযোগ পরিবারের সদস্যদের মধ্যে কোনো মতবিরোধ, মারামারি, বিবাদ এই জিনিসগুলো নিয়ে আসবে। ভাই বোনদের সম্পর্ক নিয়ে একটু সমস্যা আসবে। 28শে জুলাইয়ের পরে যখন মঙ্গল তার তৃতীয় ঘরে গমন করবে, তখন সেই সময়টা আপনার জন্য ভালো হবে। তারপরে আপনি দ্রুত অনুকূল ফলটা লাভ করবেন। সেই সময় ভাইদের কাছ থেকে সমর্থন কিন্তু আপনারা পাবেন। আপনার চতুর্থ ঘরের অধিপতি শুক্র তার নিজস্ব রাশিতে লাভ করে থাকছে। এটা কিন্তু অনেকটাই ভালো পরিস্থিতি, আপনার পারিবারিক জীবনে একটা সুখ নিয়ে আসছে। সৌভাগ্যের কর্তা বৃহস্পতি আপনার ভাগ্যের অধিপতি এবং এটা আপনার চতুর্থ ঘরের দিকে পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে, যেটা অনেকটা ভালো খারাপ মিশ্রিত জায়গা দেবে। তাই আপনি গৃহস্থালী ব্যবহারের জন্য কোনো প্রয়োজনীয় জিনিস এই সময় কিনতে পারেন এবং পরিবারে এমন কিছু ঘটনা ঘটতে পারে যেটা পারিবারিক সুখের পরিবেশও তৈরি করতে পারে। প্রতিকার স্বরূপ কি করতে পারেন? নিয়মিত পারলে গণপতি অথর্বশীর্ষ পাঠ করতে পারেন এবং আপনি অবশ্যই শিবের উপাসনা করতে পারেন, দারুণ ফল কিন্তু লাভ করতে পারেন। ভিডিওটি আজ এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।